ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু প্রিয় ভিউয়ার্স আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের একটি এপিসোড এই দেখেন এই আঙ্গুরগুলো হলো এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো অনুষ্কা জাতের আঙ্গুর এটা ইন্ডিয়ান জাত অনুষ্কা এটা খুব মিষ্টি আমাদের দেশে বল এই আঙ্গুরগুলো এটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে ইনশাল্লাহ আপনারা এই তারা সংগ্রহ করে লাগাতে পারেন এরপরে আমি দেখাইতেছি মানিক চমন এই যে দেখা মানিক চমন এই আঙুরটা খুব ভালো আমাদের দেশে পরীক্ষিত জাত এই জাতটা আপনারা লাগাইতে পারেন এটার নাম মানিক চমন একটা জাত আছে আপনাদেরকে আমি দেখাইতেছি যদি ভালো লাগে তাইলে লাগাইবেন আরও কিছু জাত আছে আমাদের কাছে খুব ভালো এইগুলো এগুলো আপনারা লাগাইতে পারেন ইনশাল্লাহ এগুলো আপনার বিদেশি জাত এগুলো এগুলো ইটালিয়ান জাত আমরা সংগ্রহ করছি এটা

এটাও ইন্ডিয়ান জাত এই দেখতেছে এগুলো টপের গাছগুলো আমাদের ইন্ডিয়ান জাত এগুলো আমরা টবে লাগিয়েছি কত বছর লাগিয়েছে কত বছর ছোটো চারা এগুলো লাগিয়েছে আমরা ইন্ডিয়া থেকে এলে ইনশাল্লাহ এখন বেশি সুস্থ হয়ে গেছে গাছগুলো দেখতেছে এটা এই গাছগুলো অনুষ্কা সিডলেস এগুলোর অনুষ্কা সিডলেস এটাও খুব ভালো পিস হয় না কদা শিট একটা হইতে পারে মাঝে মধ্যে যাই হোক অনুষ্ঠিত খুব মিষ্টি হয় এটা গুল এটা গুড় জাত এটা খুব ভালো ফলন হয় আমাদের দেশে দেখেন টবে লাগাইছি তাতে ছোটো একটা টবে খুব বেশি বড় টপ না মাঝারি টপ হ্যাঁ বারো ইঞ্চি টপ দেখেন এই টবেই দেখেন কী পরিমাণ আঙ্গুর ধরছে তাদের আপনারা এই গাছগুলো লাগাইতে চেষ্টা করবেন আরও কিছু বিদেশি জাত আছে আমাদের কাছে এগুলো দেখাবো এগুলো আমাদের ইন্ডিয়ান জাত আমরা নিয়ে আসছি এগুলো আমি কতবার নিয়ে আসছিলাম অনেকগুলো বাসান ছিলাম অনেকগুলো দাঁতান ছিলাম কিন্তু সবগুলিতে ফল হয় নাই এখনও ধরে নাই হয়তো ধরবে বা একটা সময় নেবে ধরার জন্য নিজে দেখেন এগুলো আমাদের রাশিয়ান জাত ইউক্রেনের জাত এই জাতগুলো আপনাদের দেখেন এই জাতগুলো আমাদের পরীক্ষিত জাত যার জাল লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেই তারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আমাদের স্টক কিন্তু সীমিত এই যে ক্রিমসন এটা ক্রিমসন ক্রিমসন এটা বিদেশি আঙ্গুল এটা রাশিয়ান জাত খুব মিষ্টি হয় আর আমাদের দেশে ক্রিমশন আরও দশ বছর আগের থেকে হইতেছে আমার আগে যারা করতেছে ওনারা ইনশালরা সাকসেসফুল দেখেন ক্রিমশন এগুলো খুব মিষ্টি হবে এর পাশাপাশি আরও ওই যে দেখেন এই গাছটা টবে এটা বারো ইঞ্চি টবে আছে টবে দেখেন কী পরিমাণ ফলন হয়েছে আপনারা চিন্তাই করতে পারবেন আর মাটিতে হইতো আমরা এগুলি বৃক্ষ মেলায় প্রদর্শনীর জন্য আমরা সাধারণত টবে করি হ্যাঁ আমাদের অ্যাডের জন্য আর এটা গাছটা যদি মাটিতে হইতো এই এক বছরে গাছটা কি পরিমাণ বাড়তো চিন্তা করে তবে তো সীমিত খাবার সীমিত মাটি যার জন্য মনে করেন এত গ্রুথ হয় না গাছের ঘ্রু হয় না গাছের গ্রুথ ভালো থাকে না এটা ক্রিম ক্রিমসন সিডলেস আর অন্যান্য জাতগুলি আছে নি পাশাপাশি কিছু ইন্ডিয়ান জাত আছে শরৎ সিডলেস আছে সুলতানা আছে আপনাদেরকে দেখেন এই এই সুলতানা এটা ইন্ডিয়ান জাত এটার নাম হলো সুলতানা ইন্ডিয়ান জার এটা প্রচুর পরিমাণে হয় মানিক চমন আর সুলতানা এই দুটা প্রচুর পরিমাণে আমাদের দেশের এটা আরো দশ বছর পনেরো বছর যাবত আমাদের দেশে বাগান করতেছে অনেকেই সব করে বাগান করছে অনেকেই কমার্শিয়াল বাগান করছে যা সকল বাগানই আর কি তারপরে আপনাদেরকে দেখাবো এটা আমাদের কাঙ্ক্ষিত জাত সেটা হলো বাইকুনুর এটা দেখতেছেন এটা হলো বাইকুন এ দেখেন এই আঙ্গো বাইকুলোকিত জাত এই জাতটা হলো বাইকুট যেটা কথা আমরা সবটু বাইকলু সবার চেয়ে ভালো জাত এ দেখেন বাইকুলো এই গাছটা টবেতে এই দেখেন টবে গাছটা কী পরিমাণ ফল ধরছে একটা টপের গেছে এইটাও গত বছরের গাছে এই যে জাতগুলো আমি গত বছর আমি এই যা ইয়ে আপনার বিয়া রুটের চারা আমি সংগ্রহ করছিলাম অসুবিধা নাই বিয়ার রুড বলতে কি মানে খোলা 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 চারা আর কি মানে খোলা শিকড় খোলা শিকড় তো হল বিয়ার রুট আর কোনো কিছু না এগুলোতে আমরা সব গুডি কলম করছি এগুলি সাধারণত কাটিং হয় না আমরা বহুত চেষ্টা করছি এগুলো কাটিং হয় না এগুলি সাধারণত গুডি কলম করতে হয় যাই হোক আমরাও গুডি কলম করছি গুডি কলমের মাধ্যমে চারাগুলি তৈরি করে আমরা আমরা দেওয়ার চেষ্টা করতেছি এটা আমি সাতটা গাসান ছিলাম দুটা বিক্রি করে টপ সহ আর পাঁচটা গাছ এখন আমার রেডি আছে পাঁচটা পাইকোনো এটা থেকে আমি এই বছর অনেক করি কলম করছি প্রায় ত্রিশ চল্লিশটার মতো কলম করছি এই কলমগুলি আপনারা পাইতে পারেন আমাদের কাছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই কলমগুলি আপনারা নিতে পারেন এই ছবি এই কলমগুলি আপনার আগামী বছর ফল দিবেই তো মানে এই আগামী সিজনে ফল দেবে আর কি এখন তো ছোটো গাছ আগামী সিজনে ফল দেবে এই ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে আপনার জানুয়ারিতে কেটে দিলে ফেব্রুয়ারিতে ফুল আছে এক মাসে ফুল এসে পড়ে ফুল এসে পড়ে যে এই সিজনে পড়ে যে এরকম বড় এখন হলো আপনার বৈশাখ মাস এই বৈশাখ মাসে এটা এরকম ফলন হবে আরো কিছু আরেকটা জাত আছে বারো মাসি ওটা আপনাদেরকে দেখাবো ওইটা অনুষ্কা জাতিরই একটা অনুষ্কারই একটা গ্রুপ এই যে দেখেন এই যে দেখেন এই যে ফল আবার এই যে উপরে দেখেন এই যে ফুল এই যে দেখতেছেন এই যে ফুল এটা অনুষ্কা জাতিরই একটা জাত অনুষ্কারই একটা জাত এই যে দেখেন যে মানিকচমন এবং সুলতানা এই যে এটা এটা আবার মানিকচমন না এটা যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন কিন্তু গাছ লাগাল গাছ লাগা গাছের প্রতি গাছের জটল হইতে হবে এই দেখেন কবে আমাদের গাছগুলো সব টবে গাছের প্রতি কেয়ার নিতে হবে মাসে মাসেও কীটনাশক স্প্রে করতে হবে স নাসক স্প্রে করতে হবে গাছ নিয়ে রাইখে দিলে ঠিক লাগাইয়া রাখে দিলে ফল হবে না এটা আঙ্গুর চাষেই উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিক বেশি কাজ করছে সেটা হলো বিয়ার রুট রুটের আঙ্গুরের চারা রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায় এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কী এই যে দেখেন শত শত চারা এগুলো হলো বিয়ার রুটের চারা ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া ইউক্রেন জাপান কুরিয়া অন্যান্য অন্যান্য দেশেও এই ভিয়া রুটের চারা তৈরি হচ্ছে আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় এই যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে কেউ বাঁধতেছে এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়া প্রক্রিয়াজাত করা হচ্ছে আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলো আলাদা করতেছে কেটে কেটে কাটিংগুলো রুডু স্টক আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন সায়ন বলতে মাথায় যে ডোকাটা লাগানো হয় তাকে বলে ছায়ন যে দেখতেছে এগুলো হলো সায়ন সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি এই যে দেখেন ফানগি সেটের পানিতে এগুলো ভিজিয়ে কোকোপিট এবং উড ডাস্ট মানে কাঠের গরু স মিল থেকে যে কাঠের গুরু পাওয়া যায় সেই কাঠের গুরু আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে এই বক্সগুলিতে গ্রাফটিং করা কাটিংগুলোকে প্রস্তাহীদের জন্য বেশ একটা সময়ের জন্য ওখানে রেখে দেওয়া হয় ওখানে হালকা তাপ উষ্ণতা এবং আর্দ্রতা দুটি মিলিয়েই এগুলো ওখান থেকে দেখেন চারা গজিয়ে গেছে এগুলো শেষে খেতে নেওয়া হয় এই দেখেন কীভাবে কাটিংগুলি কাটছে এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে এগুলো দেখেন রুটকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে এই যে দেখতেছে এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে এই দেখেন সায়নগুলি নিতেছে এবং এই যে রুডু স্টকে মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে এই যে দেখতেছে কীভাবে কাটতেছে এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে লক্ষ লক্ষ বিয়ার রুটে চারা তৈরি করে এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব এই যে দেখতেছেন মহিলা কর্মচারীরা কাজ কাজ করতেছে কেউ এক একজন এক এক সেকশনে কাজ করতেছে এই সেক্টরগুলো বাঘ আছে এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে সেক্টরগুলো ভিন্ন ভিন্ন ধারা রয়েছে এই যে দেখেন কেউ সুদা করতেছে এই যে মেশিনের সাহায্যে সুদা করতেছে মেশিনের সাহায্যে সুদা করতেছে আবার সুদা ডালগুলো আবার মিশে দিয়ে আবার ট্রাফটিংয়ের মাধ্যমে এগুলো আবার চারা তৈরি করতেছে আবার কেউ ফাঙ্গি করে দিয়ে ভিজেইতেছে তারপরে সায়নগুলোকে সায়নগুলোকে রাখার পর ভিড় করে আনা হয়েছে এগুলো একটা নির্দিষ্ট তাপে এবং পানি দিয়ে রাখা হয়েছে এগুলোর সাথে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা হচ্ছে যে কোকোপিটগুলি বা উডেন ডাস্টগুলো যে রয়েছে এগুলো সব সরিয়ে দেওয়া হচ্ছে এই দেখেন এখানে অনেকগুলো তারা রাখছে বলে এটা একটা গ্রিন হাউস এখানে রাখছে চারাগুলো বাজারজাত করার জন্য এখন ফাইনাল প্যাকেট করবে প্যাকেট করবে করে তারপরে রপ্তানি করবে এই শেডটাতে দেখেন অনেক অনেক তারা এইভাবেই তো হয় এখন আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাবো ওই যে দেখেন সাইনগুলি কাটতেছে মেশিনের সাহায্যে অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক একজন কাজ করে ওনাদের কাজ হলো ড্রাফটিং করা যেমন সায়ন এবং স্টক একসঙ্গে করা আর ওনাদের কাজ হলো মাঠ থেকে স্টক সংগ্রহ করা রুড স্টক সংগ্রহ করে নিখুঁতভাবে রুড স্টক তৈরি করে দেওয়া ওনাদের কাজ আরেক শ্রেণীর লোক আছে দেখেন এই যে তারা শুধু সুজা করতেছে মেশিনের সাহায্যে এগুলোকে আঁকা বাঁকা ডালগুলোকে ছাটাই কাটাই করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে রুডু স্টকের জন্য তৈরি করতেছে তারপরে এই রুডু স্টকগুলোকে মেশিনের যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে এই দেখে সায়নগুলি কাটতেছে ওনার কাজ হলু শুধু সায়ন কাটা এই সায়নগুলো এবং স্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং রুডু স্টক একসঙ্গে জোড়া দেওয়া হয় সায়ন কাটতেছে আর মেশিনে একদম রুডস্টক কেটে নিতেছে এই যে দেখেন বই বস্তাতে সায়নগুলোকে ফাঙ্গিসেটি ভিজিয়ে নেওয়া হয়েছে যাতে সায়নে কোনো পয়সা না থাকে বা কোনো ফাঁকাশ না থাকে ওই যে দেখেন সায়নগুলি কাটতেছে মেশিনের সাহায্যে অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক একজন কাজ করে ওনাদের কাজ হলো গ্রাফটিং করা যেমন সায়ন এবং স্টক একসঙ্গে করা আর ওনাদের কাজ হলো মাঠ থেকে রুড স্টক সংগ্রহ করা রুড স্টক সংগ্রহ করে নিখুঁতভাবে স্টক তৈরি করে দেওয়া ওনাদের কাজ আরেক শ্রেণীর লোক আছে আপনার দেখেন যে তারা শুধু সুধা করতেছে মেশিনের সাহায্যগুলোকে আঁকা পাঁকা ডালগুলোকে ছাটাই কাটে করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে রুড স্টকের জন্য তৈরি করতেছে তারপরে এই রুড স্টকগুলোকে মেশিনের যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে এই দেখেন সায়নগুলি কাটতেছে ওনার কাজ হলো শুধু সায়ন কাটা এই সায়নগুলো এবং হুডুষ্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং হুডুস্টক একসঙ্গে জোড়া দেওয়া হয় সায়ন কাটতেছে আর মেশিনে একদম হুডুষ্টক কেটে নিতেছে এই যে দেখেন ওই বস্তাতে সায়নগুলোকে আঙ্গি সেটি ভিজিয়ে নেওয়া হয়েছে যাতে সায়নে কোনো পয়সা না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে ফাঙ্গাসে এই যে দেখতেছেন এই সায়নগুলো এই যে মেশিনে দিচ্ছে প্রতিটা সেক্টরে আলাদা আলাদা কাজের জন্য নিয়োজিত আছে তারা একেবারে এই মেশিনে সায়নগুলোকে ফিটিং করে দিচ্ছে যাতে এই যে দেখেন শত শত লোক কাজ করতেছে এই সেক্টরে দেখতেছেন কীভাবে লাগানো হয়েছে এটা ইউ টাইপের ইউটাইফের কাটিংয়ের এটা ইউ টাইপের মতো কাটে যে দেখতেছেন আপনার ইউ টাইপ এটা অটোমেটিক্যাল যায় এটার কোনো বাড়তি হয় না এটা এমনভাবে করা হয়েছে ডাইসের মাধ্যমে যাতে ওটা রুট স্ট্রকের ভিতরে সায়নটা দিলে যাতে ফিটিং হয়ে যায় নিজে নিজে তারপরে খেট থেকে উঠিয়ে এনে যে দেখেন চারাগুলোরে শিকড়গুলোরে একটা নির্দিষ্ট মাপে পিছন দিক থেকে কেটে দেওয়া হয় এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখতেছেন এগুলো হলো হল ভিজিয়ে এগুলো এখন দিবে একটা বক্সের ভিতর ওই যে বক্সের ভিতর রাখবে বক্সগুলো কোকুপিট এবং উডেন ডাস্ট দুটো মিশিয়ে ওই যে দেখতেছেন উডেন ডাস্ট দেওয়া হইতেছে সেই উডেন ডাস্ট দিলে হালকা করে পানি দিয়ে দিবে পানি দিয়ে দিলে ওখানে রাখবে উডেন ডাস্টগুলো দিতেছে মশাই তো এটা দিতে আসে হালকা পানিতে ভিজিয়ে দিচ্ছে তাতে ওখানে শিকড় আবার ক্ষমতা সঞ্চয় করে প্রতিটি ডাল শিকড় এবং সায়নকে পুনর্জীবিত করার ক্ষমতা থাকবে এই যে দেখেন এখন ভাঙ্গা হচ্ছে দেখতেছে। প্রায় পনেরো দিনের ভাবে রাখার পর এগুলোকে ভাঙ্গা হয় এগুলোকে খোলা হয় এবং খোলা হলে দেখতেছেন এই যে প্রচুর পরিমাণে ডগা গুজিয়েছে এখন এগুলোকে মাটি পাঠিয়ে দেওয়া হবে মাঠে যেখানে সাইনগুলো রোপণ করা হবে সেখানে পাঠিয়ে দেওয়া হবে পরিষ্কার করতে পানি দিয়ে পানি দ্বারা পরিষ্কার করে এগুলোকে ফাঙ্গি সেটে জলে চুবিয়ে পাঠিয়ে দেওয়া হবে মাঠে মাঠে এক শ্রেণীর কর্মচারী আছে ওটা আরেক সেক্টর ওখানে তারা এগুলো মাঠে লাগাবে এই যাচ্ছে যে টাক দিয়ে নিয়ে যাচ্ছে এই যে তাদের মাঠ এই জমিতে এই জমিতে সুন্দরভাবে যে পলিথিন বিছিয়ে দিচ্ছে কালো পলিথিন তারপরে সারিবদ্ধভাবে গাছগুলোকে পলিথিনের ভিতর ছিদ্র করা আছে সেই ছিদ্রতে এই যে লাগাইতেছে লাগানোর পর এগুলো এক মাস দেড় মাসের ভিতরেই এই পূর্ণাঙ্গ গাছে পরিণত হয় এবং নিচে প্রচুর শিখর জন্মায় এই যে দেখতেছেন ডালগুলো এই যে এগুলো হলো অনির্বাচিত ডাল এগুলো কেটে দেওয়া হচ্ছে সায়ন থেকে যে ডালগুলো গোদাইছে সেগুলো শুধু রাখা হবে অন্যান্য ডালগুলো অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দেওয়া হবে এই যে দেখেন এই মেশিনের সাহায্যে ডগাগুলোকে কেটে দিচ্ছে বেশি ডগা লম্বা হয়ে গেছে এত লম্বার দরকার নেই এই জন্য ডগাগুলোকে মেশিনের সাহায্যে কেটে দিয়ে এবং মেশিনের সাহায্যে স্প্রে করে কীটনাশক দেওয়া হইতেছে এরপরে এগুলো আবার চুলার পালা এই ট্র্যাক্টরিতে দেখছেন অটোমেটিক মেশিনের সাহায্যে থেকে তারাগুলো তুলে নিয়ে যাচ্ছে আবার এইভাবে জমাকটিত চারাগুলো ডাকে ভরে নিচ্ছে তাদের কাজ শুধু তারাগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো এরপর ফ্যাক্টরিতে সুদক্ষ টেকনিশিয়ানরা এগুলোকে নির্দিষ্ট একটা মাপে ডগাগুলোকে রেখে বাকিটা কেটে দেওয়া হবে নির্দিষ্ট মাপে উপরন্ত শিখরগুলোকে তার নির্দিষ্ট মাপে কেটে দেয় তারপর এই ডগাগুলোকে আবারও বিধানো হয় ফাঙ্গি সেটে ফাঙ্গি এবং প্যারাফিন প্যারাফিন এবং ফাঙ্গি সেটের যে লিকুইড দেওয়া আছে এটা দীর্ঘকালীন থাকার জন্য যাতে এটা কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে না পারে এই জন্য এই আটি বেঁধে দেওয়া তারপরে এই আঠিগুলো মেশিনের সাহায্যে শিকড়টা শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া এই আপনাদের আঁটি বাজারগুলো এখন এইগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেট চাঁদ করা হয়েছে এখন এই যেগুলো বাহিরে রপ্তানির জন্য বক্সে বলা হচ্ছে অর্ডার মাফিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য